Marco कौन है?
হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলে আসলাম মালায়ালাম ইন্ডাস্ট্রির একটা নতুন সিনেমা নিয়ে। সিনেমার নাম হইতেছে মার্কো। তো মালায়ালাম ইন্ডাস্ট্রি এমন একটা ইন্ডাস্ট্রি যে ইন্ডাস্ট্রিতে আমরা দৃশ্যম, দৃশ্যম টু, শয়তান যেসব মুভিগুলো আমরা বলিউডে দেখছি, তো ওই সব মুভির অরিজিনাল যেসব ভার্সন ছিল এগুলো ছিল মালায়ালাম ইন্ডাস্ট্রি। তো মালায়ালাম ইন্ডাস্ট্রির ভিতরে অল্প কিছু খরচের ভিতরে এরকম এরকম কিছু ক্রাইম সাসপেকশন মুভি বানানো হয়, এরকম ক্রাইম থ্রিলার মুভি বানানো হয় যেগুলো দেখলে মাথা ঘুরে যায়, এরকম সব সিনেমা বানানো হয়। কিন্তু ওইরকম একটা ইন্ডাস্ট্রিতে এমন একটা সিনেমা আসছে যে আমরা ইন্ডিয়াতে যদি বল আগে যদি বলতাম যে মোস্ট ভায়োলেন্স মুভি কোনগুলা, যেগুলা পুরা আর রেটেড, একদম ফুল আর রেটেড, তো আমরা সেগুলার ভিতরে ধরি কোনটারে, সর্বপ্রথম আমাদের মাথায় আসবে অ্যানিমেল, তারপরে আমাদের মাথায় আসবে কি কিল। কিন্তু তারপরে যে যদি মনে করেন যে আমরা যদি এগুলারে যদি আমরা বলি আর রেটেড, তাহলে এটারে কি বলবো? কারণ পুরা সিনেমায় অ্যানিমেল সিনেমা পুরাটাতে যে অ্যাকশন সিনগুলো দেখাইছে অ্যানিমেল পুরা সিনেমার ভিতরে, ওই মার্কোর প্রথম হাফে সেগুলো অলরেডি দেখা শেষ করে ফেলাইছে, আর সেকেন্ড হাফের পরে যা শুরু হয় রে ভাই, তাণ্ডব, এক কথায় বলা চলে তাণ্ডব ভাই। ব্রুটালিটির লিমিট ক্রস করে ফেলাইছে। আমি ভুল কইরা আমার এক ফ্রেন্ডের সাথে বসে দেখতেছিলাম, ভাই যখন খুনাখুনি শুরু হয় ওই আমার একটা লাথি মেরা কয়, ভাই তুই সর এই জায়গা থেকে, অন্য জায়গায় যা, তুই এই সিনেমাটাকে আমার সামনে দেখিস না। ভাই সিনেমা শুরু হয়, ছোট একটুখানি একটা স্টোরি দেই। সিনেমা শুরু হয় একজন অন্ধ লোক, একজন অন্ধ ব্যক্তি যারে পুরা একশো লিটার অ্যাসিডের ভিতরে ছেড়ে দেওয়া হয়, আর সে ওই জায়গা থেকে গইলা মইলা একটা মাংস স্তূপ হিসাবে তৈরি হয়, একটা মাংস স্তূপ হিসাবে তৈরি হয়। ওইরকম একটা লোক, ওইখান থেকে শুরু হয় ক্যারেক্টার, মানে ওই জায়গা থেকে শুরু হয় সিনেমা। ওইখান থেকেই সিনেমার স্টোরি বলতে revenge drama, revenge drama story. কিন্তু ভাই এই রিভেঞ্জ ড্রামার ভিতরে যেই রকম লেভেলের রিভেঞ্জ দেখায় ভাই, আমরা জানি যে আমার আমি একজনের মানে বাঁচাইতাছি, আমি একজনের বাঁচাইতেছি, তো সে আমার ছত্রছায়া রয়েছে, মানে হিরো ছত্রছায়া একজন লোক রয়েছে, তো তার কোনো ভয় নাই, কারণ হিরো তারা যেভাবে হোক বাঁচায় নিবে, সেটা চাই নায়ক হোক নায়িকা হোক বা তার ফ্যামিলির কেউ হোক। এখানে টোটালি উল্টাটা ঘটে ভাই, টোটালি উল্টাটা ঘটে। মানুষের মানে এটার যে ক্লাইম্যাক্স, এটা মানুষের ব্রেনে পুরো ছাপ রাইখা দিবে যে এটা এইটা ছিল একটা ক্লাইম্যাক্স, এরকম একটা ছাপ রাইখা দিবে এই সিনেমাটা মানুষের মাথায়। ভাই আমি মানে এক্সাম্পল দেওয়ার লাগে দুইটা দুইটা স্টোরি আমি বইলা দিতেছি। দুইটার ভিতরে একটা হইতেছে একটা বাচ্চারে নিচে ফালায়া সিলিন্ডার দিয়া ভাই কি বলবো ভাই, ওর মাথা থেকে গিলু মিলু বাইর হয়ে যেতেছে, সেগুলা পর্যন্ত দেখায়। আরেকটা হইতেছে বাচ্চা, কোলের বাচ্চা বলতে কেবল হইছে, শিশু বাচ্চা কেবল হইছে কয়েক সেকেন্ড, সেটারে নিয়ে যা দেখায় ভাই, সেগুলা নিয়ে যা দেখায়, পেট ফাইরা ভাই রে ভাই রে ভাই, মানে লিটারেলি যদি কেউ যদি এই সিনেমা দেখো, তার যদি ভয় লাগে, যদি ভয় থাকে যে না আমি ভয়াবহ কিছু দেখতে পারি না, ভাই ভুল করেও এটা দেখতে যাও না, ভুল কইরাও না। আর যদি মনে হয় যে না আমি ভয় জিনিসটারে আমি জয় করতে জানি, আমি বহুত এরকম সিনেমা দেখছি, তাহলে সে যায় এটা দেখতে পারো। এই সিনেমাটার একটা জিনিস বলি যে ইন্ডিয়ার কোনো সিনেমার সাথে এই সিনেমার কোনো তুলনাই নাই। এটারে হলিউডের সাথে তুলনা করেন, হলিউডের সাথে আমরা যে জন উইকরে বলি খুবই ব্রুটালিটি, জন উইক ঘোড়ার ডিম, এটারে কি ভাই, এইটা এটাতে যেই যেই লেভেলের অ্যাকশন দেখায়, যেই লেভেলের মনে কর ফাইটিং স্কিল থাকে, আর ভাই বিজিএম, এই যে বিজিএম গুলা কিছু একটা হইলে মার্কো মার্কো, মানে কি একটা কাহিনী ভাই মার্কো, বাপ রে বাপ, মানে লিটারেলি এই জায়গায় জঙ্গলি কুত্তা মানে একটা কুকুর রে এইভাবে দইরা ফাইরা ফালাইতেছে, মুখ দুই সাইড দিয়ে ভাগ করে ফালাইতেছে, সেটা পর্যন্ত দেখানো হয়েছে। আমি ভাবতাছি এই সিনেমা বাংলাদেশে আসলে, এই সিনেমা তো দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো, যদি এই সিনেমাটা যদি বাংলাদেশে আসতো ভাই ওই পনেরো মিনিট ছাড়া বাকি সব কাইটটা ফালাই দিতে হইতো, এই সিনেমা চলতোই না বাংলাদেশে। এইরকম অ্যাকশন, এরকম ব্রুটালিটি দেখানো হয়। তোমরা যদি ভাই ওই যে বললাম যারা এই সিনেমা দেখবা নিজের রিস্কে দেখবা ভাই, আমি তো নাই। যদি আমার কেউ বলা হয় যে এক লাইনে যে এইটার তুমি এটার ই করো, এই সিনেমার রিভিউ দাও, আমি তো ভাই বলবো এক লাইনে ইন্ডিয়ার যত সিনেমা ইন্ডাস্ট্রি আছে এই মালায়ালামের কাছে এসে ভাই শিখা লাগবে যে ব্রুটালিটি কারে বলে। এরা সালারে ব্রুটাল বলে ভাই, তাহলে এটা কি? এটা আর রেটেড, আর রেটেডের থেকে বড় কিছু থাকলে সেটা এটার উপরে থইপা দাও ভাই, এটা এরকম ভয়াবহ সিনেমা। যাই হোক ভাই, তোমরা যারা যারা দেখো নাই অবশ্যই দেখে আমারে জানাইতে পারো, আর তোমাদের কার কাছে কেমন লাগছে এই সিনেমাটা দেখে সেটাও আমার জানাবা কমেন্ট বক্সে অবশ্যই, কারণ এটা তোমাদের দায়িত্ব অবশ্যই জানাবার। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে বা যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে সেটাও আমার কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাবা। আর একটা করে লাইক দিয়ে যাবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে চলে যাবা, কারণ এটা করলে আমি উৎসাহ পাবো, ঠিক আছে? তো অবশ্যই করে দিও, এটা তোমাদেরই দায়িত্ব, তোমাদেরই চ্যানেল, তো তোমরাই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।